মেয়েদেরকে কি করছি, আমি আমার এদিকে বেঁধে এরকম নিয়ে যাওয়ার সাথে সাথে আমাকে গুলি করে দিচ্ছে এদিকে। আমি এখনো নিঃশ্বাস নিতে আমার এখানে ব্যথা হয়।
বলতেছে তো দেখাইও না আমার আম্মুকে, দেখাইও না আমার আম্মাকে, দেখাইও না।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করাতে সবাই মোটামুটি আমরা ভালো আছি এখন বাংলাদেশে। তো বাংলাদেশে এই স্বাধীনতা আমরা যে স্বাদটা গ্রহণ করছি, এটি কাদের জন্য আমরা অর্জন করতে পেরেছি? অবশ্যই <clears throat> সেই সব বীরকে আমরা স্মরণ করি এবং তার সাথে সব শহীদকেও আমরা অবশ্যই সারা জীবন আমাদের মনে রাখবো, স্মরণ করব। হাজারো মানুষ মৃত্যুবরণ করেছে, আপনারা জানেন এই দ্বিতীয় স্বাধীনতাটা অর্জন করতে গিয়ে অনেক মানুষ তাদের জীবন দিয়েছেন এবং হাজারো মানুষ যদি মৃত্যুবরণ করে থাকেন তাহলে কত হাজার মানুষ আহত হয়ে পড়ে আছেন এখনো বাসায়। হাজারো হাজারো মানুষ গুলি খেয়েছে, হাজারো হাজারো মানুষদেরকে কোপানো হয়েছে, তারপর গিয়ে এই স্বাধীনতাটা তারা অর্জন করেছে। তেমনই আমি আজকে আছি চট্টগ্রাম কালামিয়া বাজার মোহাম্মদ নয়নের বাসায়। তো মোহাম্মদ নয়নের সাথে আজকে আমি কথা বলবো, তার সাথে আসলে কি হয়েছিল। আমি দেখছি মোহাম্মদ নয়নের অনেক এভিডেন্স আমি দেখলাম, তার মেডিকেল রিপোর্ট, এভরিথিং, বিভিন্ন ছবি সব দেখলাম। সে তাকে গুলি করে কোপানো হয়েছিল, তা এমনকি সে শেষমেশ হসপিটালে পর্যন্ত আশ্রয়টা নিতে পারেনি। পুরো ঘটনা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদেরকে নয়ন বলবে। চলুন নয়ন নয়নের মুখ থেকে শুনি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মনিবের রহমতে আমি সুস্থ বাসায় ফিরে আসছি আপনাদের মাঝে, এটাই আমার জন্য খুব বড় বিষয়। আলহামদুলিল্লাহ, আমি ফিরে আসবো বলে আমার মোটেই মাথায় ছিল না। আমি এমন একটা পরিস্থিতিতে ছিলাম, এমন একটা পরিস্থিতিতে ছিলাম যেটা আমি এখনও বলতে আমার গায়ে শিরশিরে ওঠে। আসলে দুঃখজনক বিষয়, এমন একটা পরিস্থিতিতে আমি পড়বো এটা কখনো ভাবিও নাই। যাক আলহামদুলিল্লাহ, আমি স্টুডেন্টের পাশে দাঁড়াইতে পারছি, আমি দেশের জন্য একটু রক্ত দিতে পারছি, দেশটা দেশটা স্বাধীন করতে পারছি, ওইটা আমার থেকে আলহামদুলিল্লাহ, তার চেয়ে বেশি কিছু আর বলার নেই। আমার মূল কথা হচ্ছে আমি এমন একটা পজিশনে যাই আটকে গেছি। আমি নিউ মার্কেটে মরেছিলাম, নিউ মার্কেটে মরেছিলাম যখন ওরা ধাওয়া পাল্টা করতেছে তখন ওদের গ্যাস সইতে না পারাতে আমরা সবাই পেছনে ব্যাগ দিই। পেছনে ব্যাগ দিতে দিতে আমরা শাহমানা মার্কেটের মধ্যে আশ্রয় নিই। শাহমানা মার্কেটের মধ্যে আশ্রয় যখন নিছি তখন স্টুডেন্ট এখানে ছিল, কিছু স্টুডেন্ট হুট করে এখানে ঢুকতে না পারাতেই রিয়াজউদ্দিন বাজারে চলে যায়। রিয়াজউদ্দিন বাজারে চলে যাওয়াতে এখন ওরা কোথায় যাবে ওইটা উদ্দেশ্য করে আমরা সবাই, আমরা মেবি পাঁচজন, আমরা ওদের পিছনে দৌড়ে দৌড়ে যাই। দৌড়ে দৌড়ে যাওয়ার পরে তখন আমরা পথ দেখাই দিয়ে ওরা পথের মধ্যে ঢুকে রিয়াজউদ্দিন বাজারের মধ্যে ছিল আশ্রয় হিসেবে। এখন রিয়াজউদ্দিন বাজারের মধ্যে আমরা খুবই সেফ ছিলাম, ওইখান থেকে বের হতে পারিনি। যখন ওইখানে ঢুকছি ওইখান থেকে কেউ আর বের হতে পারেনি। এখন যেদিকে বের হচ্ছে ওদিকেই মার্ডার হচ্ছে। আমার সামনে দুইজন দুইজন মেবি বের হয়েছে, দুইজনেই মারা গেছে। ওদেরকে দেখে আরও ভিতরে সবাই আতঙ্ক হয়ে গেছে। এখন কিছু কিছু ছেলে ছিল ধাওয়া পাল্টা করতেছে, গেটে অফ ছিল, মানে কি বন্ধ করে ধাওয়া পাল্টার জন্য কেউ নিক্ষেপ করতেছে, ওদিক থেকে গ্যাস নিক্ষেপ করতেছে এবং কি গোলাগুলি করতেছে। এখন ওরা তো সইতে না পারে ভিতরে চলে যায় সেফ নেওয়ার জন্য। এখন ছাত্ররা ধাওয়া পাল্টা দিতে দিতে এক পর্যায়ে দৌড়াই ওদেরকে ইট মারার জন্য ওদিকে চলে গেছে রেল স্টেশনের দিকে। রেল স্টেশনের ওদিকে যেহেতু চলে যায়, আমরাও চলে যাই। এখন আমাদের সাথে ছিল চারজন মেয়ে, চারজন মেয়ে ছিল সাথে। এখন পিছনে যখন ওরা আবার গোলাগুলি করতে করতে যখন আমাদেরকে পিছন দিকে চাপতেছে, তখন আমরা দৌড়াইতে দৌড়াইতে আমরা পিছনে চলে আসি। পিছনে যখন চলে আসি তখন দুইটা মেয়ে ছিপেছিল হচ্ছে আপনার একটা কর্পসিগেটের পেছনে সেফ নেওয়ার জন্য। ওরা মনে করছে ওরা ওদিকে সেফ থাকবে। এখন ওরা ওদিকে সেফ ছিল না আমাদের মোতাবেকে। আমরা সবাই সেফভাবে আবার রেজিন বাজারের মধ্যে ঢুকে পড়ি। এখন যেহেতু আমি দেখতেছি ওদেরকে, দুইটা মেয়ে যখন ছুপেছিল, এখন ওরা হঠাৎ দুইজন পুলিশ আসে, ওদেরকে মারতেছে। এখন দুইজন পুলিশ যে দুইজন আসছে, ওই দুজনের মধ্যে ছিল, হ্যাঁ পুলিশগুলো মেয়েদেরকে মারতেছে।
পুলিশগুলো মেয়েদেরকে মারতেছে
মেয়েদেরকে মারতেছে কি দিয়ে? ক্রিস দিয়ে।
পুলিশের হাতে।
পুলিশের হাতে ছিল ক্রিস, ক্রিস দিয়ে মারতেছিল, ক্রিস দিয়ে মারছিল একজন মহিলাকে।
আচ্ছা,
এই আপনার এখান থেকে এতটুকু দশ ইঞ্চি এরকম টানি দিছে। টানি যখন দিছে, ও মারে বলে ডাক দিছে। তখন আর আমি সইতে পারিনি। আমি আমার আর পাঁচজন ফ্রেন্ড ছিল, আমি বলছি, চল যাই, ওদেরকে বাঁচাইতে হবে, হয়তো দিয়ে আসবো না হলে নিয়ে আসবো, ওইরকম উদ্দেশ্য করে গেছি। এখন সাথে সাথে আরেকজন মেয়ে ছিল, আরেকজন মেয়ের এদিকে গুলি করে দিছে।
হ্যাঁ,
গুলি যখন করে দিছে, এখন দুটোটা মেয়ে মারে বাপরে বলে কান্না করতেছে, মা মা বলে কান্না করতেছে। এখন আমরা আর সইতে পারি নাই, আমরা পাঁচজন দৌড়াই ওখানে গেছি। দৌড়াই যাওয়ার পরে সাথে সাথে দেখতেছি আমাদের উপর টিয়ার গ্যাস ছাড়তেছে। টিয়ার গ্যাস যখন ধরতেছে, মেয়েদেরকে আমরা টানে টানে আনতেছি, টানে টানে আনতেছি, সাথে সাথে হ্যাঁ হ্যাঁ টেনে টেনে আনতেছি।
মানে আহত হওয়া মেয়েদেরকে
আমি পা ধরে টানতেছি, পা ধরে টানতেছি। এখন আমার পিছনে যারা ছিল সবাই চলে গেছে। এখন আমি মধ্যখানে পড়ে গেছি। আমাকে ওরা আসে মারলো, মারে আমাকে বিষে দিছে মাছ রাস্তার সাথে, প্রচুর মারছে। আমার পিছনে সবগুলো জায়গা, পিছনে সবগুলো এভিডেন্স আছে আলহামদুলিল্লাহ।
ওনাকে ধরেন পুলিশটাকে ধরেন।
আমি এখনো নিঃশ্বাস নিতে আমার এখানে ব্যথা হয়, আমার এখানে কূপের দাগ আছে, আমার এখানে ক্রিসের উঠলা বাড়ির দাগ আছে, সবগুলো এখানে হাড্ডি পাটা, এখানেও হাড্ডি পাটা মোটামুটি, এখানে সব এভিডেন্স আছে আমার।
এগুলো হচ্ছে হসপিটাল থেকে যখন নেওয়া হয়, তারপরে তাকে যেখানে যে গুলিটা করা হয়, এগুলো সব তখনকার ছবি।
তারপর যখন আবার আমাদের ছাত্ররা যখন আমাকে দেখে আবার ধাওয়া পাল্টা দিতে আসছে, ওরা ওদিকে চলে গেছে, আমাকে ধাওয়া পাল্টার জন্য আমাকে তুই দাঁড়ায় করাইছে। এখন আমি দাঁড়াইছি, এখন মেয়েদেরকে কেউ টানে নিচ্ছে না। এখন মেয়েদেরকে কি করছি আমি, আমার এদিকে বেঁধে এরকম নিয়ে যাওয়ার সাথে সাথে আমাকে গুলি করে দিচ্ছে। এদিকে চারটা গুলি করছে, চারটার মধ্যে তিনটা বাইরে পড়ছে, একটা আমার এখানে পড়ছে। আমি এরকম এরকম মুভিং করছিলাম, তার কারণে আমার এখানে পড়ছে, নাহলে আমাকে শুট করছিল এরকম সোজা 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 আমাকে মুভ করছিল।
সোজাসুজি
এখন বিশ ফুট দূরত্বে এসে আমাকে এরকম মাথায় ধরছিল, কিন্তু ওর হাতে গুলি ছিল না। যদি ছাত্রলীগের ছেলে
ধরছিল কে? মানে পুলিশ ছাত্রলীগ দুটো একসাথে।
একসাথে, পুলিশের হাতে ছিল ক্রিস, আমি আইনের হাতে আমি ছুরি।
আচ্ছা, আপনি কি আপনি কি আপনি কি দেখলে চিনবেন যে ছাত্রলীগের ছেলেটাকে বা পুলিশটাকে
ওদেরকে দেখলে হ্যাঁ চিনবো আমি, আমাকে মারছে আমি চিনবো ওদেরকে।
দেখলে চিনবেন? তাহলে ওটা ওইখানকার ছাত্রলীগের ছেলেগুলা আর পুলিশগুলোকে আমি যদি কখনো খুঁজে বের করতে পারি অবশ্যই আমি এদেরকে আইনের আওতায় এনে আপনার অন্তত এই আপনার বিচারটা, ওই দুই বোনের বিচারগুলো আমি করার চেষ্টা করব।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যখন আমি ওদেরকে নিয়ে এরকম কাঁধের মধ্যে নিয়ে আমি যখন ওদেরকে এক হাতে, আমার এ হাতে কূপ ছিল কিন্তু তবুও আমার এ হাতে শক্তি ছিল, এ হাতে যখন গুলি করছিল এ হাতে আমার শক্তি ছিল না, এ হাত আমার এরকম এরকম লহরাচ্ছে। এ হাতে যখন শক্তি ছিল আমি ওদেরকে এরকম করে ধরে মেয়েটাকে নিয়ে এরকম এরকম আসতেছি আসতেছি, আমাকে গুলি করে দিচ্ছে, টিয়ার গ্যাস ছাড়িয়ে দিচ্ছে। এখন আমি পুরোটাই অন্ধ, আমার পুরো শরীর জ্বলতেছে, মেয়েটা কান্না করতেছে সিরিয়াস লেভেলের। এখন আমিও মানে আমার এখানে এখানে সব বন্দুকের বাড়ি, আমার মাথার মধ্যে বারোটা লাঠি চার্জ হয়েছে, তার মধ্যে দুইটা লাঠ দুইটা হচ্ছে বন্দুকের বাড়ি হয়েছে, এদিকে একটা মারছে এদিকে একটা মারছে। আমার পিঠে এখনো দাগ আছে, পুরোটাই পুরো শরীর দাগ। মোটামুটি ওষুধ খাওয়ার পরে একটু আলহামদুলিল্লাহ একটু দাঁড়াইতে পারতেছি, একটু শক্ত করে কথা বলতে পারতেছি। তো যখন ওদেরকে টানি টানি আনতেছি তখন ওরা দেখতেছে আরো ভয়াবহ রূপ নিয়ে আসতেছে। ওরা প্রায় হাজার দেড় হাজার মতো ছেলে ফাঁ করে কোথা থেকে আসতেছে। সাথে সাথে আমি দৌড়ে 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 রিয়াজিম বাজারের মধ্যে একটা কপ সিগারেট ছিল, কপ সিগারেটের মধ্যে আমি ঢুকছি। ঢুকে আমার পাটা একটু
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই।
আমার পাটা একটু বেরিয়ে ছিল, বাইরে ছিল, ওরা ধামা দিয়ে খুব খুব করে মারতেছে, মানে কি এখনো ওইখানে কূপের নিশানাগুলো থাকবে। যখন মারতেছে ভাগ্যিস আমার পুরোটা বাইরে ছিল না, পুরোটা যদি বাইরে থাকতো আমার পায়টা চলে যেত। এরকম করে যখন মারছে খুব করে এদিকে বসছে, এটা ভিতরে গর্ত ছিল, আলহামদুলিল্লাহ এখন শুকিয়ে গেছে। এই জিনিসটা এতটুকু ছিল, এরকম করে মারছে, এটা পাচ্ছে, সাথে সাথে ঢুকে ফেলছি লক করে, তারপর আমি সেফ পাইছি। এখন মেয়েটাকে অ্যাম্বুলেন্সে তোলার পরে আমি পড়ে গেছি সাথে সাথে। আমার থেকে
আচ্ছা, ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স কে ডাকে?
অ্যাম্বুলেন্স আমার জন্য আমি পাই নাই, মেয়েটার জন্য অ্যাম্বুলেন্স পাইছি।
আচ্ছা,
মেয়েটার জন্য পাইছি যে আপনার এই ছেলেরা একটা খাট পাইছিল, খাটের মধ্যে মেয়েটাকে শোয়াই নিয়ে গেছে সেভ দেওয়ার জন্য। আমি বলছি
যাক, অন্তত ছেলেরা সরে নাই, ছেলেরা সাহায্য কন্টিনিউ করছে।
হ্যাঁ মোটামুটি সাহায্য করছে, সাহায্য বাইরে করতে পারে নাই, ওরা রেজিম বাজারের মধ্যেই করছে।
আচ্ছা
এখন আমাকে সেভ দেওয়ার জন্য যেহেতু ওরা ভয়াবহ রূপ নিয়ে আসতেছে, প্রায় দেড় হাজার মতো ছেলে, এখন আমাকে সেভ দেওয়ার জন্য সবাই আমাকে নিয়ে রেজিম বাজারের মধ্যে যেটা মসজিদ আছে তিনতলার উপর, মসজিদের উপর আমাকে রাখে।
আচ্ছা,
রাখার পরে আমার যেহেতু একটু মানে আমার নিঃশ্বাসটা নিতে যখন কষ্ট হচ্ছে, তখন হুজুর হুজুর একটা আসি আমাকে আলহামদুলিল্লাহ মোটামুটি একটু পানি খাওয়াইছে। পানি খাওয়ার পরে ধৈর্য ধরো ধৈর্য ধরো ওইরকম বলছে আমাকে, ধৈর্য ধরো বলছে যখন, তখন আমি একটু রিল্যাক্স হই। যখন পরিবেশ একটু ঠান্ডা হচ্ছে মনে হচ্ছি, তখন আমি সাথে সাথে আমাকে নিচে নামাই, আমাকে নিয়ে সবাই মিছিল করে করে ভিতর দিয়ে ভিতর দিয়ে নিয়ে আমাকে চিটাগং মেডিকেল পৌঁছায় দেয়। পৌঁছে দেওয়ার পর আমার চারজন ফ্রেন্ড ছিল, চারজন ফ্রেন্ড আমাকে আলহামদুলিল্লাহ মোটামুটি আমাকে অনেক হেল্প দিছে। ওরা নিয়ে আমাকে চিটাগং মেডিকেলে ভর্তি করছে। ভর্তি করার পরে তার মধ্যে কি হয়েছে এটা ঠিক আমি বলতে পারবো না, বিশেষ করে আমার ভাইয়া বলতে পারবো, আমার ভাইয়া ছিল, আমার ভাইয়েরা ছিল, আমার বড় ভাইয়া ছিল। হ্যাঁ।
ভাই একটু আসেন। তারপরে মানে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়ার পর পর ওনার হুঁশটা ছিল না। এরপরে হসপিটালে নিয়ে যাওয়ার পর কি ঘটেছে তা আমি একটু ওই ভাইয়া থেকে জিজ্ঞেস করবো। ভাই একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম।
আসলে হসপিটালে নেওয়া যাওয়ার পরে মানে ওর আম্মার আম্মা আমাকে কল করছিল, কল করার পর আমারে ফোন দিছে। ফোন দেওয়ার পরে মানে তেমনি সারাদিন ওকে খোঁজাখুঁজি, কল করতেছি, মোবাইল পাইতেছি না, ওর মোবাইল অফ। যার কারণে ও সকাল বাসা থেকে বাইরে যেতে দশটা বাজে।
আপনার মোবাইল অফ ছিল কেন?
আমার মোবাইল অফ ছিল যে আমার মোবাইল পুলিশরা নিয়ে গেছে। যখন আমাকে মাথায় চাপ করতেছে তখন আমার হাতে এখান থেকে ঢুকে যা ছিল টানিয়ে ফেলছে। আমার থেকে মানে কি টাকা ছিল বারোশো।
আশা করি এখন তাদের নেওয়ার অভ্যাসটা চলে যাবে।
তো কল দেওয়ার পরে যখন দেখতেছি মোবাইল বন্ধ, তারপর বাসায় আসলাম। বাসায় এসে দেখি আমার খালাম্মা কান্নাকাটি করতেছে। তারপর ফোন দিছে। ফোন দেওয়ার পর আমার যখন ওদের যে ফ্রেন্ড সার্কেল চারজন ছিল, ওদের থেকে একজন নাম্বার বলতে পারছে মনে হয় আমার মামার। কল দেওয়ার পরে আমারে বলতেছে একটু তাড়াতাড়ি যা, নয়নের অবস্থা ভালো না। তারপর আমি দৌড়াদৌড়ি করে চলে গেলাম বাসা থেকে। বাসায় গিয়ে দেখলাম এখানে ভর্তি করছে আপনার পাঁচতলায় আঠাশ নম্বর ওয়ার্ডে। ওখানে খোঁজাখুঁজি করার পর দেখি ও বড় বড় নিঃশ্বাস নিচ্ছে।
এখানে আছে আঠাশ নাম্বার
নিঃশ্বাস নেওয়ার পরে দেখতেছি আমি তো এটা দেখতেছি আমার ভাই। ভাই বলে তখন জড়ায় ধরলাম। জড়ায় দেওয়ার পরে দেখতেছি ও ছেলেগুলো যেগুলো ছিল ওকে আমি আমাকে ধরে এক জায়গায় নিয়ে যায়। নেওয়া যাওয়ার পরে এগুলো আপনাকে বলে, বলছে ভাই আমরা এখানে সিটি স্ক্যান করাইছি, সব কিছু ট্রিটমেন্ট হয়েছে। ওর থেকে একটা বুলেট লাগছে ওর হাতে, ওর হাতে একটা বুলেট লাগছিল, ওই বুলেটটাও বাইর করে ফেলছি।
সিটি স্ক্যান এখানে আছে।
তবে আপনারা টেনশন করেন না, চিন্তা করেন না, কারণ দেখতেছি ওর কন্ডিশনটা ভালো না। তখন আমার একটু ডাউট লাগছিল। তারপর ফিটে দেখলাম সব কিছু ওর থেকে যাচাই করলাম। ও বলছে ভাই আমাকে পুলিশও মারছে বেশি। এখন বলতেছে যাক আলহামদুলিল্লাহ গেছে গা, কি করতাম এখন তো ভাই এত চলে গেছে। এখন তো এইসব মধ্যে যায় না আসলে, অথবা আবেগের সাথে গেছে। বন্ধু ফ্রেন্ডরা ছিল, স্টুডেন্ট, ও তো স্টুডেন্ট ছিল কিছুদিন যাবত, হয়তো বা বছর দুই বছর হচ্ছে আর কি ও পড়ালেখা ছাড়ছিল। ছাড়ার পরে এখন একটা ছোটোখাটো কাজ করে আর কি। যাক ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, যাতে আমার ভাই ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। গেছে দেশের জন্য, ব্যাস এটা হচ্ছে আমাদের অনেক একটা সৌভাগ্য। আমাদের গোষ্ঠীর মধ্যে হচ্ছে সবার ছোটো ছেলে, আর সবার একটু একটু মায়া মমতাটাও বেশি, যার কারণে আমাদের একটু চিন্তাটাও বেশি ছিল, কারণ ওর ছোটো আর কেউ নেই আমাদের বাইরের ভিতরে, ওই ছোটো। তো সবার কাছে একটু দোয়া আর্জি, সমস্যা নাই, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, দোয়া করবেন সবাই। সালাম আলাইকুম।
আচ্ছা, যাই হোক, মানে এখন তোমার এত কিছুর পরে, এতগুলো কষ্ট সহ্য করার পরে তোমরা স্বাধীনতাটা অর্জন যেদিন করেছো ওই দিন এটা শুনে কেমন লেগেছে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে?
আমার ব্যথা ভুলে গেছি আমি। আমাকে যখন ভাইয়ারা এখানে নিয়ে আসছে, যখন এখানে আসি আমি শুনতেছি, আমি এখানেই ছিলাম, এদিকেই ছিলাম, যখন ভাইয়া বলতেছে দেশ ছাড়ি দিছে, তার চেয়ে বেশি আমার মানে তখন আমার ব্যথা চলে গেছে। আমার সরাসরি আমি গুলি খাইছি, আমি কোপ খাইছি, এগুলো ভুলে গেছি, মানে ভুলে গেছি। আমার মনে হচ্ছে একটা মানে কি জাহান্নাম থেকে আমরা মুক্তি পাইছি, ওইরকম একটা ওইরকম একটা ফিল হয়েছে আমার।
অবশ্যই আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়েছি।
আলহামদুলিল্লাহ। আমি তখন সাথে সাথে বেরোতে চাইছিলাম, কিন্তু আমার অবাধ্যের কারণে আমি বেরোতে পারিনি। ওটা ওটা আমি সাথে প্রকাশ করতে পারিনি।
না, আমি কিন্তু এই লাস্টের কথাগুলো শুনে সত্যি আমার চোখে পানি আসতেছে। আমি আমার গাও মানে পুরা। আচ্ছা, এবার আমি একটু আসল একটা পয়েন্ট আসি। আমি ওদের বাসায় আসলাম, ওদের বাসায় দেখলাম ওরা টোটালি ওদের আর্থিক অবস্থাটা তেমন ঠিক না, আপনারা জানেন। আমি খবর নিয়ে দেখেছি হসপিটালে অনেকের গুলি বের করতে বা চিকিৎসা করতে অনেকগুলো টাকা। আমরা যে স্বাধীনতার স্বাদটা গ্রহণ করতেছি না, গ্রহণটা এভাবে করি, এই বীর যারা বীর আছেন আমাদের দেশে তাদের পাশে দাঁড়িয়ে এটা করি। তো আমি চাই নয়নকে সবাই হেল্প করুন। সে যে নয়ন আমাদের দেশের জন্য আজকে এই অবস্থা, সে দাঁড়াতে পারছে না, হাঁটতে পারছে না, তার যাতে চিকিৎসাগুলো সুন্দরভাবে আরো সামনে হোক, তার যাতে আর্থিক অবস্থাটাতে তারা যে কষ্ট করে। আন্টি আন্টি কি যেন করে, আন্টি আন্টি একটু একটু আন্টির সাথে কথা।
চট্টগ্রাম এখানে স্কুলে জব করে।
আসসালামু আলাইকুম বাবা। আন্টি স্কুলের আইয়া চাকরি করি, আমার ছেলে নিয়ে আপনার আঙ্কেল অসুস্থ, আমি স্কুলের আইয়া চাকরি করি, আমার সংসারটা চালাই, আমার ছেলের উপরে নির্ভর করি। আমার ছেলের উপরে, আমার ছেলেকে সারাদিন আমি খুঁজতে খুঁজতে পাই নাই, কান্নাকাটি করছি। মোবাইল যখন বন্ধ পাইছি, বন্ধ পাওয়ার পর আমার মনটা ঠিক না, আমি বাসায় আসি, নামাজ পড়ি পড়ি কান্নাকাটি করে আবার বোরকা নিয়ে চলে যাই। এভাবে এভাবে করতে করতে পুরো লাইতের আটটা বাজে গেছে মনে হয়, খবর পাইছি আমার ছেলে অবস্থাটা ভালো না। সবাইকে নিয়ে মেডিকেল দূর দিছি, দূরার পরে আমার ছেলে দেখতেছি বড় বড় চোখ কাড়ি নিয়ে এসে ফেলতেছে। এভাবে এভাবে করি আমার ছেলে, আমার বন্ধু বলতেছে যে আমার আদরের নয়ন ভাই আমাকে ধরে ফেলছে, আমাকে ধরে বলতেছে তো দেখাইও না আমার আম্মুকে, দেখাইও না আমার আমাকে, দেখাইও না। আমার বন্ধুরা বলতেছে দেখাইও না, তবু আমি দেখছি আমার মা আমার ছেলেকে দেখার পরে আমি এখানে নাই।
আন্টি কান্না করেন না, সব ঠিক হয়ে যাবে, কান্না করেন না।
আমার মা আমার ছেলের এক আঙ্গুল শরীর ভালো নাই, সব সব বাড়ি সব বাড়ি পুরা পুরা দাগ। এখানে এখন এখন আসতো দশ দিনের মধ্যে একটু ভালো লাগতেছে যে আর কি। আমার ছেলে যে অবস্থাটা করছে সেটা যদি আপনারা দেখতেন তো বুঝতে পারতেন।
বিচার হবে আন্টি, বিচার হবে,
আমার ছেলের রক্ত যাইতে যাইতে পুরা দিন রক্ত গেছে। ইয়ার আগে আমার ছেলে আরেকটা রোগকে রক্ত দিছিল।
বিচার হবে।
আমার ছেলে তো এগুলা সব সময় মানে মানুষকে ভালোবাসে, সবসময় মানুষের সাথে মিলমিশ করে। আমার ছেলেকে বাবা আমি পাইছি আলহামদুলিল্লাহ, নিয়ে এসে পাইছি আমার আমার ছেলের। আমার ছেলেকে আপনারা বাবা কি করতে পারেন, আর এটা আপনাদের উপর দায়িত্ব বাবা। আসসালামু আলাইকুম।
তো আমি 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 নয়নের পাশে দাঁড়াই, নয়নের পাশে যাতে আমরা দাঁড়াই, নয়নের যাতে এই শুনেছেন আন্টি কি করে, নয়ন কি করে, তাদের আর্থিক অবস্থারও ঠিক না, অন্তত নয়নের চিকিৎসা যাতে সুন্দরভাবে হয়, তার যাতে এভাবে করে বসে থাকতে না হয়, এই জিনিসগুলা ভুলার মতো না, এগুলো ভুলার মতো না। তো সবাইকে আমি আমি চাই সবাই নয়নকে হেল্প করুন। স্বাধীনতাটা আমরা স্বাদটা এভাবে নিব, যারা বীর আহত হয়েছেন তাদেরকে যাতে আমরা আবার সুস্থ করে তুলি, যারা শহীদ আমাদের জীবন থেকে চলে গিয়েছেন তাদেরকে যাতে আমরা সারা জীবন স্মরণ করি। তো আমি কমেন্টে কমেন্টে অথবা ডিসক্রিপশনে অথবা ক্যাপশনে আমি একটি নাম্বার দিয়ে রাখছি, বিকাশ আর নগদ, আপনারা যে যেখান থেকে যেভাবে পারেন নয়নের পাশে দাঁড়াবেন, এটাই চাই। নাম্বারটা বলা যাবে?
যাও, আমার নাম্বার দিছে, আমার বিকাশ, আমার সিম, আমার ছেলের মোবাইলটা
বিকাশ আছে আপনার নম্বরে? নগদ আছে?
বিকাশ।
আছে, আমার ছেলে
নগদ বিকাশ দুইটা আছে না?
আমার মোবাইলের নাম্বারটা দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আমি আমার কমেন্টে নাম্বারটা দিয়ে রাখতেছি, আমার ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে রাখতেছি, আপনারা সবাই যে যেখান থেকে পারেন অবশ্যই নয়নের পাশে দাঁড়াবেন।
বিকাশ আছে আমার, এটা আমার মোবাইল।
এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।